গতকাল ভাটারায় ভাঙ্গারীপট্টিতে মাদক বিরোধীর তৃতীয় দিনের অভিযানে হামলার শিকার হয় সাধারণ শিক্ষার্থীরা। এ সময় মাদক সন্ত্রাসীদের চাইনিজ কুড়ালের কোপে হাতের রগ কেটে একজন সহ পাঁচজন গুরুতর আহত হয়।
তোলেন না, ওটা তোলেন।
মাদক দ্রব্যগুলো কোথায়? এটার মধ্যে।
ভাটারার ভাঙ্গারীপট্টি এলাকায় অন্ধকারের এক ভয়ঙ্কর জগৎ। এখানে অবৈধভাবে মাদক বেচাকেনা, অবৈধ কর্মকাণ্ড ও সন্ত্রাসীদের এক নিরাপদ এলাকা। নেই আইনশৃঙ্খল বাহিনীর তৎপরতা। প্রশাসনের নাকের ডগা দিয়ে ভাঙ্গারীপট্টি এলাকায় মাদকের সন্ত্রাস রাজ্য গড়ে তুলেছে কাজল বাহিনী। কাজলের বউ, মেয়ে, ছেলে ও মেয়ের জামাইসহ পুরো পরিবার নিয়ে মাদকের এক বিশাল সন্ত্রাস চক্র পরিচালনা করে এই কাজল। তাদের বিরুদ্ধে কথা বললেই হামলার শিকার হতে হয়। তেমনই এক ভুক্তভোগী আগামীর কণ্ঠকে জানায়, পুলিশের করা মামলায় সাক্ষী হওয়ার পর দিনের পর দিন অত্যাচার হতে হতো তার ও তার পুরো পরিবারকে।
আমার বাড়ির ভিতরে ঢুকে আমাকে মারধর, আমার বাবাকে, আমাকে, আমার ওয়াইফকে মারধর করে মোবাইল, টাকা পয়সা সব কিছু ছিনিয়ে নিছে। আমি মোবাইল দিয়ে ভিডিও করছি এবং মামলার সাক্ষী হয়েছি দেখা। ওরা যে মাদক বিক্রি করে এরা মোবাইল।
গতকাল ভুক্তভোগীর পরিবারকে জিম্মি করে নানান ভয়ভীতি ও ছিনতাই কর্মকাণ্ড করে কাজল ও তার পরিবার। ঘটনা জানতে পেরে ভাটারার একটি স্বেচ্ছাসেবী সংগঠন জনকল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশ স্বেচ্ছাসেবীরা ভুক্তভোগীর পরিবারকে উদ্ধার করে। ভুক্তভোগী আরও জানান, ভাটারা থানার সোর্স হিসাবে কফিল এই মাদক চোরাচালান কারবারির কাজলের সাথে জড়িত ছিল।
বালুর মাঠটা নিয়ন্ত্রণ করে একবারে কাজল গ্রুপ, ওরাই পুরো বালুর মাঠে মাদক মানে ছড়াই দেয়।
এছাড়াও এলাকার আরও প্রভাবশালী ব্যক্তিদের ছত্রছায়াতলে থেকে সম্পূর্ণ ভাটারাকে মাদকের অবাধ বিস্তারে কাজল গ্রুপ জড়িত ছিল বলে জানা গেছে। এই অঞ্চলে বহু সংগঠন মাদক নির্মূল নিয়ে কাজ করলেও সীমাবদ্ধ থাকে ফেসবুকের সেলফিতেই। ক্যাপশনে থাকে মাদক মুক্ত এলাকা। তবে বাস্তবের চিত্র ভয়ঙ্কর। কে বা কারা স্বার্থ হাসিলের লক্ষ্যে শাক দিয়ে মাছ ঢাকছে তা হয়তো কারো বোধগম্য নয়। অন্যদিকে মাদক সন্ত্রাসীদের অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী। তাই একটু সুফল মেলার জন্য ধারাবাহিকভাবে মাদক অভিযানে সচেতনতা ও কর্মসংস্থানের ব্যবস্থা করতে নিয়মিত তদারকি ও অভিযান পরিচালনা করে আসছিল সাধারণ শিক্ষার্থীরা। অভিযানের তৃতীয় দিনে বেশ কয়েকজন শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবীদের ওপর হামলা চালায় এবং অদৃশ্য হুমকিও শুনতে হয়। তবে কোনোদিনও কি আলোর মুখ দেখবে না ভাটারা? থাকবে কি এভাবেই মাদকের অন্ধকার জগতের সাম্রাজ্য? হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক আগামীর কণ্ঠ, ঢাকা।